কিরা দিলে তোর কি দিয়েছে?
এই বেটা, তুই দেখ না আইয়ানো রোদ হইতাম আছি।
কিরা দিলে তুই আর থাপড় দিলি কিল্লাই?
তুই দেখছিস আইয়ানো হুতি হুতি বেটা রোদ হইতাম আছি, তোর দরকার আছে না আর আইয়ানো উঠানো।
আই তো মনে করছি তুই সারি গেছিস, আর মুখে এটা কিতে লাগাইছিস?
তোরা যে গরিব হলেন তোরা কেমনে জানবি এডি কিতে, এডি বড় লোকরা লাগায়।
আরে বেটা কেন গরম লাগতেছে, সে মাথায় কথা কয়। এরে এবার কি একটু আরো বুঝাই কয়টি কিতে লাগাইছিস?
তুই বেটা সিনেমার মধ্যে দেখ না নায়ক নায়িকার এডি মুখের মধ্যে লাগাইতে রোদের মধ্যে হুতি তাই।
আসলে এটি না এক নায়কেরা লাগায়,
তোর কি মনে হয় বেটা, তুই কি জীবনে সিনেমা দেখ নি? দেখবি যে বেটা নায়ক নায়িকার এডি লাগাই রোদের মধ্যে হুতি তাই।
তুই যেটি লাগাইছিস এটি কি আসল নি?
তোর বিশ্বাস না হলে ধরিস বেটা।
ভাই এটি তো আসলে এক নাম্বার জিনিস। Ratul তুই এটা আইলি কোনাই?
আমি কিছুদিন আগে যে কক্সবাজার গেছিলাম, ইয়ানো এক বাবার সন্ধান আইছি, বাবারা যে গেছি বাবা আর মুখটা সাদা করা লাগবে, তুই বাবা রেডি দিছে।
বাইরে আর কোথায় লাগাইছিস নাই সুন্দর।
না না তোকে রেডি লাগান যাইতো না, তোর হলে ছোট হলাইন বেটা, আর তোর হলে গরিব হলাইন, গরিব হলাইন এডি লাগা না।
কি রে এরম করস কিলে তুই না আর বন্ধু?
বাবুরে এইসব জিনিসের মধ্যে বন্ধু বন্ধু নাই, আর ধরে এটি বেশি আছে বেচছুম, তুই কিনবি নি।
বাইরে তুই আর ধরে বেচবি এটা নেই তোর বন্ধুত্ব।
বাইরে এইসব খাতিলের মধ্যে আমি বন্ধুত্ব টানি না, এই যাদের দুই ভাগ আছে তুই এক ভাগ কিনবি নি গো।
কত টিয়া ক?
আমি তো বেশি দাম দিয়ে কিনছি, কিন্তু তোর ধরে বেশি দামে বেচতাম না, যা এক ভাগ দুশো টাকা।
বাইরে এক তো জিনিস তুই আর দুশো টিয়া বেচবি?
ও মা দুশো টাকা তো তোরা কমে কইছি, এটি তো নায়ক নায়িকারা লাগাবে, এটি হাইবিনি জীবন কোনো না।
বাবুর আর কাছে পঞ্চাশ টি আছে দিবি নি?
আরে গরিব হলেন রে, তোকে গরিব আর চেষ্টা আমি আর জীবনে যাইতো না। দে দে পঞ্চাশ টাকা দে তাড়াতাড়ি।
এ ধর বেটা পঞ্চাশ টিয়া।
এ ধর এটা নে,
কি রে তুই আর ছোট ভাগ দিলি কিলে?
পঞ্চাশ টাকা দিছে না, নানের কি বড় ভাগ দিম না, এটা লই শান্তি দে থান।
এটা কেন লাগাই? তো হারিনে লাগাইতাম, আর একটু লাগাই দি।
দে দে হাত ধরে দে, হাত ধরে লাগাই দে।
বন্ধু এবার তাই সুন্দর হয়ে যাইম রে।
আরে খালি লাগাইলে হয়নি বেটা, অন বড় লোক মতো রইতে যায় হইতে হইব, আয় রইতে আয়।
আয় রই দে আয়। বন্ধু এবার কি স্বাদ হয়ে যাইন?
আরে তুই খালি হুতি থাক, যা করি না রইতে করবো।